আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে পাঁচটি খাবারে আসবে ঘুম, দূর হবে অনিদ্রা। চলুন জানা যাক। বর্তমান সময়ে ঘুম নিয়ে অনেকেরই ঝামেলায় পড়েন, অনেকেরই ঠিকমতো ঘুম হয় না, অনেকেই ঘুমের মধ্যে বা ঘুমের জন্য নিয়মিত ওষুধ সেবন করেন, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তবে কিছু খাবার দ্রুত ঘুম আসার জন্য সহায়ক। আমাদের কিন্তু জানা প্রয়োজন যে কোন কোন খাবার, কারণ ট্যাবলেট বা ওষুধ খাওয়ার থেকে খাবার খাওয়া ভালো। দেহের সার্বিক সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুমের গুরুত্ব অপরিসীম। অনিদ্রা ও পর্যাপ্ত ঘুমের অভাব ডেকে আনে হৃদযন্ত্রের সমস্যা, স্নায়ুর রোগ ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার মধ্যে অজস্র সমস্যা। বিশেষজ্ঞদের মতে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক অন্তত ছয় ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমের প্রয়োজন। ঘুমের জন্য ঘুমের ওষুধ না খেয়ে কিছু খাবার খেলেই সমস্যা নিরাময় সম্ভব। পাঁচটি খাবার দূর করতে পারে অনিদ্রার সমস্যা। চলুন জানা যাক। এক, কাঠবাদাম। বিশেষজ্ঞদের মতে কাঠবাদামে থাকে মেলাটোনিন। এই মেলাটোনিন শরীরের জৈবিক ঘড়ি সচল রাখতে সহায়তা করে, অর্থাৎ জেগে থাকা ও ঘুমিয়ে পড়ার মধ্যে যে চক্রাকার সম্পর্ক রয়েছে সেটি নিয়ন্ত্রণ করে থাকে সঠিকভাবে, ফলে সময় মতো ঘুম আসে। তাছাড়া কাঠবাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়ামের কারণে কি হচ্ছে, অনিদ্রার সমস্যা কমাতে দারুণ উপকারী। দুই, মধু। নিয়মিত কিছুটা ইনসুলিন বাড়ায়, মধু কিন্তু ইনসুলিন বাড়ায় এবং মস্তিষ্কের ট্রিপ্টোফ্যান সহজে যেতে সাহায্য করে। দেহঘড়ির হরমোন হিসেবে পরিচিত সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করে ট্রিপ্টোফ্যান, যা আমাদের ঘুম ও জেগে ওঠার চক্র ব্যবস্থাপনার জন্য দায়ী। ঘুমের মধ্যে তাই এক চামচ ঘুমের আগে এক চামচ মধু খেলে কিংবা হার্বাল চায়ের সাথে মিশিয়ে খেলে আরও প্রশান্তির ঘুম আসবে। তিন, লেটুস। লেটুসে প্রচুর পরিমাণে কি থাকে? ল্যাক্টোকেরিয়াম, যা ঘুমে সাহায্য করে। রাতে শোয়ার আগে কয়েকটি লেটুস পাতা গরম জলে ফুটিয়ে খেলে ঘুম ভালো হবে। লেটুস সালাদও আপনি রাখতে পারেন রাতের খাবারে। চার, দুধ ও কলা। দুধ কলা দিয়ে লোকে সত্যি কালসাপ পোষে কিনা জানা নেই, কিন্তু দুধ কলার পোষ মানতে পারে অনিদ্রার সমস্যায়। অন্তত বিজ্ঞান তাই বলছে। দুধ ও দুগ্ধজাত খাদ্যের মধ্যে ট্রিপ্টোফ্যান আর কলাতে ট্রিপ্টোফ্যান তো থাকেই, যার সাথে থাকে ম্যাগনেসিয়ামও। কাজেই এই দুই উপাদানে সাহায্য করতে পারে আপনার ঘুম। ভাত। বাঙালিদের সাথে ভাত ঘুমের সম্পর্ক অতি প্রাচীন, কিন্তু তার পিছনে বাঙালির আলস্য থেকেও বেশি রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান বা বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে গ্লাইসেমিক সূচক খুব বেশি, আর উচ্চ গ্লাইসেমিক সূচকের খাবার ঘুম ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে খেলে তা দূর করতে পারে অনিদ্রার সমস্যা। তবে ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব একটা উপযোগী পদ্ধতি নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে ঘুম আসার জন্য অনিদ্রা মানে আপনার যে পাঁচটি খাবার আসবে ঘুম,দূর হবে অনিদ্রা। জানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।